তোর আমের বনে ঘ্রাণে পাগল করে।
লাইভে লাইভে ঢুকাবো
মরি হায় হায় রে ও মা, ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ও মা, অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি?
নিউজ লেখবো কখন?
আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
তাড়াতাড়ি দিয়ে দিও নিউজ।
শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছাইছো বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধা।
আজান লাইভে আইতাছে, আজান লাইভে আইতাছে, ডাইরেক্ট মানুষের বাজে মন্তব্য করে লাইভে
মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে।
এবারে ক্রীড়া সালাম, ক্রীড়া সালাম প্রদান করবে প্যারেড কমান্ডার জোনায়েদ সিদ্দিকী জোহা।
ক্রীড়া দল ক্রীড়া সালাম দিবে, ক্রীড়া সালাম।
ঠিক আছে, আর লাইভে পরে ঢুকতে আবার শেষ ঢুকি নাই, শুরু আইসা
এবারে মার্চ পাস্টের অনুমতি প্রার্থনা। প্যারেড অধিনায়ক মার্চ পাস্ট করার অনুমতি প্রার্থনার জন্য অভিবাদন মঞ্চের নিকট এগিয়ে যাচ্ছেন।
এগিয়ে যাচ্ছেন জুনায়েদ জোহা, আজকের প্যারেড কমান্ডার।
Parade commander Joha parade করার অনুমতি নিয়ে ফিরে যাচ্ছে তার নির্ধারিত স্থানে। কিছুক্ষণ পরেই তার নেতৃত্বে সচল হবে প্রতিটি ক্রীড়া দল, প্রদর্শন করবে সুনিপুণ ক্রীড়া কুচকাওয়াজ।
বেলুন বেলুন দেওয়ার লাগবে, বেলুন উড়াবো না।
তিন সারিতে ডানে ঘুরে মার্চ পাস্ট করবে। ক্রীড়া তিন সারিতে ডানে ঘুরবে, ডানে ঘুর।
আমরা দেখতে পাচ্ছি প্রতিটি প্লাটুনের প্লাটুন কমান্ডার এবং পুরো প্যারেড কমান্ডার তার স্ব স্ব দলকে প্রস্তুত করছেন। পুলিশ লাইন্স আদর্শ উচ্চ বিদ্যালয়ের এক ঝাঁক শিক্ষার্থীর পরিবেশনে আমরা উপভোগ করতে যাচ্ছি মনোমুগ্ধকর ক্রীড়া কুচকাওয়াজ।
করিম স্যার, সাংবাদিক বৃন্দ যারা রয়েছেন তাদেরকে একটু পিছনের দিকে গিয়ে অনুরোধ জানান। আমরা উপভোগ করতে যাচ্ছি পুলিশ লাইন্স আদর্শ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের পরিবেশনায় সুনিপুণ এক ক্রীড়া কুচকাওয়াজ। কুচকাওয়াজের সার্বিক পরিচালনা রয়েছে মোহাম্মদ আব্দুল
ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল চল রে চল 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 চল। কোথায় মানিক ভাইরা আমার, সাজ রে সাজ, আর বিলম্ব সাধনা, চালাও কুচকাওয়াজ। আমরা নবীন তেজ প্রদীপ্ত বীর তরুণ, বিপদ বাধার কণ্ঠ ছাড়িয়া আমরা সূচিব খুন। আমরা ফলাবো ফুল ফসল, অগ্রপথিক যুবদল, জোর কদম চল রে চল।
মোদের আধার রাত বাধার পথে যাত্রা নাঙ্গা পায়, আমরা শক্ত মাটি রক্তে রাঙাই, বিষম চলার ঘায় মোদের চক্ষে জলে জ্ঞানের মশাল, বক্ষে ভরা বাঘ কণ্ঠে মোদের কুণ্ঠাবিহীন নিত্যকালের ডাক। চল চল চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল।
সুধী মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি অভিবাদন মঞ্চের নিকট এগিয়ে যাচ্ছে দিবা শাপলা দল। এ দলের নেতৃত্বে রয়েছে দশম শ্রেণীর ছাত্র জোহা। এরপর পরে রয়েছে দিবা গোলাপ দল, এ দলের নেতৃত্বে রয়েছে সিয়াম। এবং সবশেষে রয়েছে দিবা জবা দল, এ দলের নেতৃত্বে রয়েছে জারিফ।
ওগো প্রাচীর দুলালি দুহিতা তরুণীরা, ওগো ওগো জয়া, ওগো ভগিনীরা, তোমরা নও গো লাঞ্ছিত, মোরা তাই আজি উঠুক তোমার মণি মন্দিরে ঘনবাজি। আমাদের পথে চলে চপল অগ্রপথিক তরুণ দল, জোর কদম চল রে চল। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর।
জীর্ণ শরীরে আজন্ম এক অনিরুদ্ধ বাসনা, স্বাধীন দেশে অন্যায় অবিচার বিন্দু মাত্র মানব না। গণমিছিলে মশাল জ্বালাবো বিচ্ছেদ ব্যথা ভুলে, শত্রুর বুকে চালাবো গুলি অন্যায় আরো হলে। সব বাঁধন ছিন্ন করে আমি বিদ্রোহী হব, আমার খুব ইচ্ছে করে আমি যুদ্ধে যাব। সুধীমণ্ডলী, সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে প্রভাতী শাপলা দল। এ দলের নেতৃত্বে রয়েছে সুন্না। এরপরে রয়েছে প্রভাতী জবা দল, এ দলের নেতৃত্বে রয়েছে সামিরা। এবং সবশেষে রয়েছে প্রভাতী গোলাপ দল, এ দলের নেতৃত্বে রয়েছে সাবিকুন।
সেই সাথে কিন্তু পুলিশ লাইন্সের চৌকস কিছু পুলিশ অফিসার এএসআই কামরুল ইসলামের নেতৃত্বে চৌকস এক বাদক দল সবার শেষে কিন্তু সালাম জানিয়ে মাঠ ত্যাগ করবে। এএসআই কামরুল ইসলামের নেতৃত্বে চৌকস এক বাদক দল আজকের এই ক্রীড়া অনুষ্ঠানে মাননীয় প্রধান অতিথি, বিশেষ অতিথি, আগত সম্মানিত সকল সুধী মণ্ডলীকে সালাম জানিয়ে মাঠ ত্যাগ করতে যাচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি অভিবাদন মঞ্চ অতিক্রম করছে প্রভাতী গোলাপ দল, তার পেছনেই রয়েছে আমাদের পুলিশ লাইনের চৌকস বাদক দল, এ দলের নেতৃত্বে রয়েছে এএসআই কামরুল ইসলাম। আমরা উপভোগ করলাম একটি মনোমুগ্ধকর ক্রীড়া কুচকাওয়াজ। পরিবেশনায় ছিল পুলিশ লাইন্স আদর্শ উচ্চ বিদ্যালয় এক ঝাঁক শিক্ষার্থীবৃন্দ। সুধীজন, বাংলাদেশ পুলিশের সাবেক সম্মানিত ইন্সপেক্টর জেনারেল জনাব Hasan Mahmud Khandakar B P M P P M N D C ঐতিহ্যবাহী এই টাঙ্গাইল জেলার পুলিশ সুপার হিসেবে দায়িত্ব পালনকালে উনিশশো ছিয়ানব্বই সালে পুলিশ লাইন্স আদর্শ প্রাথমিক ও উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠার সিদ্ধান্ত গৃহীত হয়। তারই ধারাবাহিকতায় উনিশশো সাতানব্বই সাল হতে পুলিশ লাইন্স আদর্শ উচ্চ বিদ্যালয় এবং প্রাথমিক বিদ্যালয়ের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। প্রতিষ্ঠাকালীন সময়ে উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা ছিল মাত্র ছাব্বিশ জন এবং শিক্ষক ছিলেন তিনজন। বর্তমানে বিদ্যালয় দুটি ডাবল শিফটে প্রায় উনিশশো শিক্ষার্থী এবং উনপঞ্চাশ জন শিক্ষক শিক্ষিকা নিয়ে পরিচালিত হচ্ছে।
এবং যার তত্ত্বাবধানে আছেন টাঙ্গাইল জেলার সম্মানিত পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান। হাঁটি হাঁটি পাপা করে প্রতিষ্ঠানটি টাঙ্গাইল জেলার একটি অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। পৃথিবী ও বাংলাদেশের বুকে সফলতার স্বাক্ষর রাখবো, এই আমাদের দৃঢ় অঙ্গীকার। সুধীমণ্ডলী, এবারে ক্রীড়া শপথ। শিক্ষার্থীদের ক্রীড়া শপথ পাঠ করাচ্ছে দশম শ্রেণীর শিক্ষার্থী জোহা।
এই পর্যায়ে ক্রীড়া সঙ্গীত ক্রীড়া সঙ্গীত পরিবেশন করবে পুলিশ লাইন্স আদর্শ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ।
দুরন্ত সন্তান আমরা দুর্বার দুর্জয়, ক্রীড়া জগতে শীর্ষে রাখবো আমরা সূর্যের পরিচয়। বাংলাদেশে দুরন্ত সন্তান আমরা দুর্বার দুর্জয়, ক্রীড়া জগতে শীর্ষে রাখবো আমরা সূর্যের পরিচয়। সুন্দর দেহ সুন্দর মন বিধাতার সেরা দান, আর সুন্দর করি ক্রীড়া চর্চা, উন্নত করি মনোপ্রাণ। সুন্দর দেহ সুন্দর মন বিধাতার সেরা দান, আর সুন্দর করি ক্রীড়া চর্চা, উন্নত করি মনোপ্রাণ। ক্রীড়া দেয় শক্তি স্বাস্থ্য আহ্লাদ, ক্রীড়া দেয় শক্তি স্বাস্থ্য আহ্লাদ, বাংলাদেশে।
সুধীমণ্ডলী, এবার আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মোহাম্মদ মিজানুর রহমান, পুলিশ সুপার টাঙ্গাইল এবং সভাপতি পুলিশ লাইন্স আদর্শ উচ্চ বিদ্যালয় টাঙ্গাইল স্যারকে আজকের আমাদের এই আয়োজনের উদ্বোধন ঘোষণা করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
এই পর্যায়ে শান্তির প্রতীক পায়রা অবমুক্তকরণ। সুধীমণ্ডলী, এবং আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি মোহাম্মদ রহমান, পুলিশ সুপার টাঙ্গাইল এবং প্রতিষ্ঠা টাঙ্গাইল, বিশেষ অতিথি জুমা রহমান এবং জাফর আহমেদ কবুতর অবমুক্ত করবেন। কবুতর নিয়ে যাচ্ছে আমাদের।